আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি। এখন পাক বানাবো আমি স্যুপ। এখানে আমাদের বাড়িতে মিষ্টি কুমড়ার মতো, দেশে বলে কুচা, গাজর, ব্রকলি, ফুলকপি, মাশরুম। প্রিয় বন্ধুরা, ফুলকপিগুলো এভাবে কুচি করে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া কেটে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার সবগুলো সবজি আমি এভাবে কুচি করে কেটে আপনাদেরকে দেখাতেছি। প্রিয় বন্ধুরা, আমার সব সবজি এভাবে কাটা হয়ে গেছে, এই মাশরুমও কাটা হয়ে গেছে এভাবে। এভাবে। আর আমি স্যুপের মধ্যে লবণের বদলে এটা ব্যবহার করব, ম্যাগি, মাজি ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, আমার পানিটা গরম হয়ে গেছে। আমি যে সবজিগুলো কেটে নিয়েছি, এখন সবজিগুলো পানিতে দিয়ে দিব। দেখেন, দিয়ে দিছি। এখন দেবো এটা। এখানে এক প্যাকেটের মধ্যে দুইটা থাকে। এইটা মাজি দিতেছি আর আপনার গোলমরিচের গুঁড়া দিতেছি। আমাদের দেশে যদি আপনারা এটা বানান, তাহলে আপনারা টেস্টি সল্ট আর সামান্য লবণ দিলে হবে, কারণ আমাদের বাংলাদেশে এটা নাও পাইতে পারেন, এটা দেশের বাইরে থাকে। দেখেন, আমি দিয়ে দিছি এই দোনোটা। বন্ধুরা, আমি এখন এটা দিব। এটা হচ্ছে শিফান, এই দেশে বলা হয় ক্যাপ্টেন। দেখেন, আমি লইতেছি এটা, বাস। এটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, পানি বেশি না, অল্প, বাস হয়ে গেছে। এই পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছি। এটা পানি খাওয়ার পরে দিই, আমার সবজিটা যখন নরম হয়ে আসবে তখন আমি দিব এটা। প্রিয় বন্ধুরা, দেখেন, আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলা দিব। এগুলা দিয়ে লাড়ে দিব। এগুলা দেওয়ার আধা ঘন্টা পরে আমি না হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, দেখেন, আমার শোরবাটা হয়ে গেছে। পাতলা না, ঘন না, মিডিয়াম হবে। দেখছেন? দেখেন, দেখেন, পাতলা না, ঘন না। এখন আমি হারারা দিয়ে দিব। বন্ধুরা, দেখেন, হয়ে গেছে। এখন আমি লেবু দিয়ে দিতেছি। লেবু বাটিতে করে কেটে দিছি, ওরা মন মতো খাবে, যা যা প্রয়োজন। হয়ে গেছে। আপনাদের সবাই দাওয়াত রইল, সবাই আসবেন। তবে লেবু এক্সট্রা দিয়ে দিছি, লেবু ওরা যার যা প্রয়োজন নিয়ে খাবে।
যদি ভালো আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাইকে দাওয়াত রইল স্যুপের, আসবেন সবাই। আল্লাহ হাফেজ।